sanghabir golpo path চ্যানেলে আজকে আমি আপনাদেরকে পড়ে শোনাব লীলা মজুমদারের লেখা একটি গল্প, দুঃখহরা বড়ির শিশি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প দুঃখহরা বড়ির শিশি। জঞ্জালিরা বড় খালের ধারে মাঝিপাড়ায় থাকে। বর্ষায় খালের জল বাড়লে মাঝিরা কিছু পায় না, কিন্তু শুকনোর সময়ও যখন সাগর থেকে জোয়ার আসে দিনে রাতে দুবার করে, তখন সেই নোনা জলের সঙ্গে ছোট ছোট চিংড়ি, কাঁকড়া আর 50 রকম মাছ হুড়মুড় করে খালে ঢুকে পড়ে। মাঝিরা আগের থেকেই জাল পেতে রাখে, তাতে মেলা মাছ পড়ে। তাছাড়া ওদের তলা চ্যাপ্টা নৌকো খড় কয়লা বালি বোঝাই হয়ে জোয়ারের সময় উজানে যায়, ভাটার সময় নামে। খুব একটা দুঃখে কষ্টে ওদের দিন কাটে না। তবে জঞ্জালির কথা আলাদা। সেও বড় খালের ঘাটের ওপর সুধন কুমোরের বাড়িতে থাকে। তাদের অন্য পাশে একটা বাঁশের সাঁকো আছে, খুব উঁচু। তার তলা দিয়ে নৌকো চলাচল করে। সাঁকো এপার ওপার করতে পায়ে হাঁটা লোকেদের একটা করে পয়সা দিতে হয়। পাড়ানি আদায় করতে দুই দিকে দুই চালা ঘরে জঞ্জালি দুই খুঁড়ো বসে থাকে। আসল খুঁড়ো নয় অবশ্যই, পাতানো খুঁড়ো। সুধন কুমোরকে জঞ্জালি জ্যাঠা বলে ডাকে। ঘাটের উপর বটতলায় চাতাই পেতে সুধন হাতে তৈরি চমৎকার সব রঙিন হাঁড়ি সরা নিয়ে কত সময় জঞ্জালি বসে থাকে। যারা পুল পার হয় কিংবা যাদের নৌকো ঘাটে লাগে তারা কত সময় দু এক পয়সা দিয়ে অমন সুন্দর জিনিস কিনে নিয়ে যায়। সুধন বলে, সরু পাটা ছড়িয়ে বসে থাক রে মা, লোকের দেখে দুঃখ হবে, জিনিস কিনবে। রেগে যায় জঞ্জালি, কিনতে হয় এমনি কিনবে, আমরা কি ভিখিরি? সত্যিকার কেউ নয় সুধন জ্যাঠা। রিক্সা চাপা পড়া বেদেদের মেয়ের আবার সত্যিকারের কেউ থাকে নাকি? তাই আবার বাঁ পাটাকে টেনে বেড়ায়, জোর পায় না। ওদিকে দৌড়ঝাঁপ খেলার বড় শখ, কুমির কুমির খেলাতেও অন্যরা ওকে বুড়ি সাজায়, ছুটতে পারে না যে। কিন্তু দুই হাতে ঝুলে ডান পায়ে ভর দিয়ে তত্তর করে বটগাছে মগডালে চড়ে, তারপর এক লাফে কিপটে গাঙ্গুলির হিমসাগরের গাছে। যেমন তেমন মেয়ে নয় জঞ্জালি। সুধনের মা ওকে খেতে দেয়, নিজের ঘরে শুতে দেয়। দিনে দিনে বুড়ির দৃষ্টি কমে যাচ্ছে। আজকাল জঞ্জালি ওদের রাধা ভাড়া করে। ও রান্নার হাতটি বড় মিষ্টি, কোথায় পেল কে জানে। চাপা পড়েছিল বড় রাস্তায়, বেদের দল অমনি সটকে পড়েছিল। খোঁড়া জখম নিয়ে ওরা কি করবে? এমনিতেই পুলিশ পেয়াদার বড্ড ভয়, কখন কি জিজ্ঞেস করে বসবে তার ঠিক কি। ছোকরা বাবুরা ওকে তুলে নিয়ে মুন্সিপালের বড় হাসপাতালে দিয়ে গিয়েছিল। বুড়ো বেদেকেও জোর জার করে সঙ্গে নিয়েছিল। সে বললে, বাপ মায়ের নাম কি করে জানবো, আশাকুর থেকে দয়া করে তুলে এনেছিলেন, তাই ওর নাম জঞ্জালি।
ভাঙা পাঁজর তিনটে জোড়া লাগলো, কিন্তু ঠ্যাংটাতে আর জোর পেল না। হাসপাতালে আবার কদিন রাখা যায়? সেখানকার ভাঙা শিশি, বোতল, কাপ, ডিশ প্রায় মিনিমাগনা কিনে আনতো পাশকুড়ুনির মা। সেই দয়া করে খোড়া মেয়েটাকে এনে সুধনের মায়ের কাছে জমা দিয়ে গেল। বললে, ওরে সই, তোর এমনটিই দরকার, চোখে দেখিস নে, ওই উনুন ধরাবে, ঘর নিকোবে, শাক বাছবে, পাকা চুল তুলে দেবে, সাতকুলে কেউ নেই ওর, ন্যাংরা মেয়ে। সুধনের মা বলল, আর বলতে হবে নি দিদি, থাক আমার কাছে, এবার দুনিয়ার খবর বলো। শিশি বোতলওয়ালি এ পাড়ায় সে পাড়ায় এ হাসপাতালে সে রেল স্টেশনে ভাঙা শিশি বোতল বাসনপত্রের সঙ্গে সারা বিশ্বের নারী নক্ষত্রের খবর মাঝিপাড়ার ঘরে ঘরে পৌঁছে দিত। নইলে তারা জানবে কোত্থেকে? সারা দিন মান খাটতে হয়। তারাও খুশি হয়ে তাকে এক ঘটি জল দেয়, এক মুঠো ঘরে করা মুড়ি মুড়কি খাওয়ায়। বুড়ির গল্প শুনতে শুনতে তাদের চোখের সামনে থেকে ঝগড়া ঝাঁটি নালা নর্দমা শুদ্ধ মাঝিপাড়াটা উড়ে যেত। তার জায়গায় দেখা দিত ফলে ফুলে সবুজ ঘাসে ঢাকা অপূর্ব এক পাহাড়, যেখানে কারোর কোনো দুঃখ কষ্ট নেই, সেইখানে নাকি বুড়ির নিবাস। জঞ্জালি রেগে বলল, দুঃখ কষ্ট নেই তো মাসি, তুমি কেন পায়ে হেঁটে আস্তাকুর ঘেটে লোকের ফেলে দেওয়া নোংরা শিশি বোতল তুলে বেড়াও? তোমারই বা আমার মতো বিশ্রী চেহারা কেন? শিশি বোতল ওয়ালি মাসি শুনে অবাক হলো। ও মা, কি বলে, আমি যে ধন্বন্তরী কবিরাজের জাদু শিশি খুঁড়ে বেড়াচ্ছি, তাতে তাতে সর্বদুঃখ হরা দাওয়াইয়ের তলানিটুকুও নিশ্চয়ই রয়েছে। আনমনা হয়ে বুড়ো কখন কোথাকার কোন আস্থা করে ফেলে দিয়ে এসেছে। এই কথা তার নাতির কাছে শুনেও খুঁজব নি। জঞ্জালি বলল, তাতে খোড়া ঠ্যাং ভালো হয়, কালো মেয়ে সদর হয়। শিশি বোতল বালি মাসি বলল, হয় রে হয়, এক ফোঁটা জিভে পড়তে না পড়তে সব অন্যরকম হয়ে যায়, নইলে 20 বছর ধরে খুঁজছি কেন? সুধনের মা বিরক্ত হলো, কেন মিছে আশা দিস রে? ভগবান যাকে মেরেছে কেউ তাকে সারাতে পারে না, সে নিজে ছাড়া। শিশি বোতল বালি মাসি তার দুটো দাঁত বের করে হাসতে লাগলো। যা বলেছিস দিদি, তেনার জিনিস তিনিই মারেন, কেউ কিচ্ছু করতে পারে না। তবে হ্যাঁ, ধন্বন্তরীর কথা আলাদা। এই অবধি বলা হয়েছে কি হয়নি, এমন সময় উঠে পড়ি করে পাড়ার একপাল ছোট ছোট ছেলেমেয়ে ছুটে এসে বলল, বোমা পড়েছে, বোমা পড়েছে। কেউ বললে দাঙ্গা লেগেছে, আবার কেউ বললে সারাসারির বান এসেছে, খালের ধারে বড়ই বিপদ। মোট কথা মোড়ল বলে পাঠিয়েছে, তোমরা যে যার সাধের জিনিসপত্র নিয়ে যেখানে পারো আশ্রয় নাও, আমরা এদিকে ঠেকাচ্ছি, সব মিটে গেলে খবর পাঠাবো, তখন সবাই ফিরে এসো।
গাবি আরও বলল, সাহস দিতে বলেছে মোড়ল জ্যাঠা, 300 বছর আগে যখন কলকাতা শহর ছিল না, তখন এখানে মাঝিপাড়া ছিল, 300 বছর পরেও থাকবে। ইতিমধ্যে বেটা ছেলে যে কজন ছিল তারা দোকানের ঝাঁপ তুলে লাঠি সোটা হাতে বেরিয়ে পড়েছে। ঘুঁটে কুড়ুনি মাসিও সব দেওয়াল খালি করে ঘুঁটেগুলো খুলে নিয়ে ঘুঁটের ধামায় পাহাড়ের মতো বোঝাই করে এসে হাজির। ও মা, ও কি রে, উনুন আঁকড়ে এখনো বসে আছিস? নড়াই দিবি নে। ওরে উনুন গেলে উনুন হবে, কিন্তু পেরান গেলে আবার পেরান পাবি কিনা সন্দেহ আছে। সদর বনে নাকি কারা আগুন লাগিয়েছে, তাই বাগড়া সব এদিক পানে পা বাড়িয়েছে। শিশি বোতলওয়ালি মাসি বলল, তা যাবিটে কোথায়? বুড়ি বলল, জগ পাহাড়ে ছাড়া আবার কোথায়? 3000 বছর আগে মেলা মাছ ছাড়া এসে মরা মানুষের খুলি নিয়ে ওই পাহাড় বানিয়েছিলে, তাই তার ত্রিসীমানায় বিপদ ঘেঁষতে পারে না। সেখানে আম গাছেতে নাকি বলেছে, কলার ঝাড়ে কলা পেকেছে, 500 বছরের পুরনো চালাঘর এখনো দেরি আছে, এতটুকু টসকায়নি। শিশি বোতলওয়ালি মাসি লাফিয়ে উঠল, তবে ওই বন পাহাড়ের স্বপ্নই তো আমি দেখি, ওইখানটিতে খোঁজা হয়নি। কোনো পাখিতে ওষুধের শিশি মুখে করে ওই পাহাড়ের চুলোতেই ফেলেছে হয়তো। অমনি যে যার বাসনপত্র, ছেঁড়া কাপড়, চাদর পুটলি বেঁধে পা বাড়িয়ে বললে, তবে চলে চল। শিশি বোতল ওয়ালি মাসি কাঁধের ঝোলাটা কাঁধে তুলতেই ঝুনুত ঝুনুত করে আওয়াজ হলো। সুধনের মা বলল, ও কি হলো? বুড়ি বলল, ঘাটের মাথার কবরেজ মশাই যাওয়ার আগে 5টা পয়সা দিয়ে ঠাকুরদার আমলে একটু একটু গুমো গুমো গন্ধ ধরা 1 আঙুল 1.5 আঙুল ওষুধ শুদ্ধ বেচে দিলেন। সে কি ছাড়া যায় ভাই? ও কি দিদি, এখনো উঠলি নে? ঠাকুমা বললে, চোখে ঝাপসা দেখি, পা নড়বড় করে, আমাকে নিয়ে বিপদে পড়বি, জঞ্জালিটাকে নিয়ে যা, আমায় বাদ দে। জঞ্জালি অমনি বুড়িকে আঁকড়ে ধরে বলল, চলো ঠাকুমা, এ ওকে ঠেকো দিতে দিতে দুজনে যাই। সত্যি যদি ওষুধ পাই তোমারও চোখ সেরে যাবে, আমারও ঠ্যাং সারে। সুধন যেটা বলেছে, তোমার 60 বছরও বয়স হয়নি, আরও 20 বছর বাঁচবে, আমরা বাইস্কোপ দেখব। ঠিক করে হেসে ফেলল বুড়ি। অমনি রওনা হয়ে গেল দুজনে সবার শেষে। ঘরের কোণ থেকে কালো মাটির ঠাকুরটি ছাড়া আর কিচ্ছু নিলে না। বুড়ি বলল, নিজেদের নিয়ে যেতে পারলেই ঢের, আর ওই কালো ঠাকুরটি উনি ইচ্ছে করলেই চাই কি সই, দিদির হারানো ওষুধটিও পেয়ে যেতে পারি। আর কিছু নেওয়ার কথাও বলল না জঞ্জালি, বইবার শক্তি থাকলে তো নেবে।
তবে একেবারে কিছু নেয়নি তাও বলা মুশকিল। তিন ঠেঙো কোলা ব্যাঙটাকে তো আর ফেলে দেওয়া যায় না। একবার ভাটার সময় খালের কাদা থেকে তোলা, হয়তো চিংড়িতে কি কাঁকড়াতে একটা ঠ্যাংটা খেয়ে নিয়েছে মাছের জাল থেকে। এ রাম, ছি ছি, এই বলে সুধন জ্যাঠা ওকে ছুঁড়ে ফেলে দেওয়া ছিল। খোড়ার ঠ্যাং দেখে জঞ্জালি ওকে তুলে নিয়ে খাইয়ে দাইয়ে বাঁচিয়ে রেখেছে। ওকে ফেলে যাওয়াও যায় না, ওর কথা কাউকে বলাও যায় না। একটা ছেঁড়া থলিতে ভরে নিতে হয়েছে পিঠে ঝুলিয়ে। 6 মাসে প্রায় একটা আধা বয়সী মুরগির মতো বড় হয়েছে। আর খায় কি? তবে খাওয়া নিয়ে কাউকে খুঁড়তে হয় না। কিন্তু ব্যাঙটার অভ্যেসগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না। তা কি আর করা যাবে? জগপাহাড়ের পথটা খুব সহজ নয়। সবাই এগিয়ে গেল, খালি সুধনের মা আর জঞ্জালি পিছিয়ে পড়তে লাগলো। মাঝে মাঝে শিশি বোতলওয়ালি মাসি ফিরে এসে তাড়া লাগায়, আবার এগিয়ে যায়। এমনি করে সন্ধ্যা লেগে গেল। ব্যাঙের ওজন অসম্ভব ভারী হয়ে গেল, বড় বেশি নড়াচড়া ধরল। সুধনের মাকে আত কোলা করে খানিকটা পাথরের জায়গা পার করতে হলো। ব্যাঙের পিঠে বুড়ির হাত পড়তে কিলবিলি উঠে ব্যাঙ হঠাৎ গলা ছেড়ে এই প্রথম গ্যাঙর গ্যাং ডাকল। বুড়ি আর জঞ্জালি দুজনেই চমকে গিয়ে বসে পড়ল। জঞ্জালির সঙ্গে খাবার ছিল, এক মুঠো দিতেই ব্যাঙ চুপ করল। তখন চোখের জলে বুক ভাসিয়ে সব কথা বলে ফেলল মেয়েটা। আমি নিজে খোড়া বলে তুমি ছাড়া সবাই আমাকে ঘেন্না করে ঠাকুমা, আমি কি করে ওকে ফেলে দিই? সুধনের মা বলল, দেখি একবার ওকে। থলির মুখ খুলতেই গাল ফুলিয়ে ব্যাঙ বেরিয়ে জঞ্জালির কোলে বসল। সে দৃশ্য দেখে বুড়ির মুখে হাসি ধরে না। কিন্তু ব্যাঙের গাল ফোলা কেন? জঞ্জালি তাকে জোর করে হাঁ করিয়ে মুখের মধ্যিখান থেকে হোমিওপ্যাথির শিশির মতো ছোট্ট একটা শিশি বের করে ধরল। শক্ত করে কাঁচের ছিপি আটা, সোনালি বড়ি দিয়ে ভরা। কাঁপা কাঁপা হাতে জঞ্জালি তার থেকে একটা বড়ি বের করে ব্যাঙের মুখে দেওয়া মাত্র দু মানুষ উঁচু এক লাফ দিয়ে গ্যাঙর গ্যাং ডাকছে ঝোপঝাড়ের মধ্যে ব্যাঙ অদৃশ্য হলো। তখন ভয়ে ভয়ে জঞ্জালি বুড়ির মুখে একটা বড়ি আর নিজের মুখে একটা বড়ি পুড়ে দিয়ে শিশিটা ঠাকুরমার আঁচলে বেঁধে রেখে বলল, এই ওষুধের শিশি খুঁজে বেড়াচ্ছে মাসি আজ 20 বছর ধরে। এই বলে দুজনে দুজনকে জড়িয়ে ধরে একটা চাপা গাছের তলায় সারা রাত ঘুমিয়ে রইল। ভোরের আলো ফুটবার আগেই উঠে পড়ে বুড়ি চারিদিকে তাকিয়ে বলল, ওরে পৃথিবীটা যে এত সুন্দর তা তো মনেই ছিল না। কালো ঠাকুরের মনে এত ছিল। দেখি তো ঠ্যাংটা। ঠ্যাং দেখবে কি ঠাকুমা? জঞ্জালি তার দুটো সমান জোরালো সমান সুন্দর ঠ্যাং ঠাকুমার সামনে মেলে দিলে। তারপর দুজনে উঠে পড়ে রোদ ফুটবার আগে পাহাড় চূড়ায় পৌঁছে দেখে ওদের খুঁজতে যাওয়ার তোড়জোড় হচ্ছে। কোচর থেকে ওষুধের শিশিটি বের করে শিশি বোতলওয়ালি মাসিকে দিতেই আনন্দের চোটে সে একেবারে মূর্ছে যায় আর কি। তারপর চোখ মুছে বললে, যাক আমার জন্মের স্বাদ মিটেছে, আজ সারাদিন ফল পাকুড় খেয়ে বিশ্রাম, কাল ফেরা, আর ঘুরোঘুরি নয়। বাকি জীবনটা কবরেজ মশাইয়ের পায়ের কাছে বসে বিনি পয়সায় গরিব দুঃখীর রোগ সারাবো। বিপদ কেটে গেছে। ঠাকুমা বলল, ওর পায়ের তলায় কি করে বসবি, উনি যে কাশি যাবেন। মাসি বলল, কাশিও যা, কলকাতাও তাই। কোন কালে ওষুধের শিশি গিলে একদিন বাদে এই কলকাতায় মাটিতেই তো ব্যাঙ শিশিটাকে তুলে দিয়েছে, সে কি চারটিখানি কথা? sanghabir golpo path চ্যানেলে আপনারা তখন শুনছিলেন লীলা মজুমদারের লেখা একটি গল্প, দুঃখহরা বড়ির শিশি। আপনাদের যদি আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্প পাঠটিতে একটি লাইক দেবেন এবং গল্প পাঠটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার।